সুপ্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে। আপনাদের সাথে আছি আমি ফারহানা তাহের তিথি। চলুন দেখে নিই কি আছে আজকের খবরের কাগজে। প্রধান শিরোনাম, সাগর-রুনি হত্যাকাণ্ড ফাইনাল রিপোর্টের প্রস্তুতি, অগ্রগতি শূন্য। 2012 সালের 12 ফেব্রুয়ারি শেরেবাংলানগর থানায় মামলা, তদন্ত প্রতিবেদন জমার তারিখ পিছিয়েছে 120 বার। আগামী অক্টোবরে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়া হতে পারে। তদন্তে কোনো অগ্রগতি নেই বলেছে পিআইবি। এখন তো কোনো রাঘব বোয়ালরা নেই, তাহলে খুনিরা কেন শনাক্ত হচ্ছে না? প্রশ্ন সাগরের মা সালেহা মনির। প্রকৃত খুনিদের শাস্তি হোক, রহস্য উদ্ঘাটন হোক, মামলার বাদী ও রুনির ভাই নওশের আলী। এই হত্যার বিচার না হলে আবার রাস্তায় নামব, কাদের গনি চৌধুরী, মহাসচিব বিএফইউজে। এখন আমরা শুধুই হতাশ, আবু সালেহ আকন, সভাপতি ডিআরইউ। যাচ্ছি পরের সংবাদে। ফেরারি আসামির ফাঁদে পড়ছে আওয়ামী লীগ। আরপিও সংশোধনীর চূড়ান্ত প্রস্তাব আইন মন্ত্রণালয়ে। কোনো ইন্টেনশন থেকে এমন প্রস্তাব করা হয়নি বলেছেন বদিউল আলম মজুমদার। এমন প্রস্তাব ঠিকই আছে, মতামত ডক্টর স্বাধীন মালিকের। ইসির প্রস্তাবে জনগণের মধ্যে সন্দেহ বাড়বে, মঞ্জিল মোর্শেদ। ফেরারি আসামি জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার অযোগ্য হবেন। ফেরারি আসামি কারা? ডাকসু নির্বাচন, আদালতের সিদ্ধান্তের পরও কমেনি অস্থিরতা। প্রার্থিতা ফিরে পেতে আদালতে রিট, পূর্ব ঘোষিত ছুটি বাতিল। ভোটের দিনই ক্লাস পরীক্ষা বন্ধের সিদ্ধান্ত। সাইবার বুলিং নিয়ন্ত্রণে শক্ত অবস্থানে টাস্কফোর্স। নারী প্রার্থীকে ধর্ষণের হুমকিদাতা শিক্ষার্থীকে বহিষ্কার। ওবায়দুল করিমের পক্ষে প্রতিবাদ ও প্রতিবেদকের বক্তব্য। পাহাড় দখলে ৬০ লাখ টাকার অস্ত্র। চট্টগ্রামে পাহাড় দখল বেদখল। রোকন উদ্দিনের ভয়েস কল রেকর্ড ভাইরাল। প্রতিদিন অস্ত্রের মহড়া। অস্ত্রধারী সন্ত্রাসীদের ভয়ে পরিবেশ অধিদপ্তরের কেউ সেখানে যাচ্ছেন না। ৩০ আগস্ট বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী, আটক ৪। প্রতিদিন পাহাড় কাটা হচ্ছে চট্টগ্রাম শহরতলির জঙ্গল সলিমপুর, আলীনগরের বিস্তীর্ণ এলাকা জুড়ে। উদাসীন জেলা প্রশাসন। যাচ্ছি ৩ পৃষ্ঠার খবর পাতায়। আগস্টে সড়কে নিহত ৫০২, আহত ১২৩২। যাত্রী কল্যাণ সমিতির প্রতিবেদন। রোহিঙ্গা সংকট, আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের প্রস্তাব। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত আরিফুল ইসলাম। শেখ হাসিনা, লিটন সহ ২৪৪ জন আসামি, ২ হত্যা মামলার চার্জশিট। অভিনেতা সিদ্দিক ৩ দিনের রিমান্ডে। যাচ্ছি বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকড়ি পাতায়। বিনিয়োগকারীদের আইনগত সমস্যা নিরসনে নতুন ব্যবস্থা। মহেশখালী মাতারবাড়িতে নতুন শহরের জন্ম হবে প্রধান উপদেষ্টা। আগামী সপ্তাহ থেকে প্রধান বিচারপতি এবং তাদের একটি দলের সঙ্গে কাজ শুরু। এই আইনে আরবিট্রেশন বা অন্য কোনো উপায়ে কিছু সুনির্দিষ্ট পদক্ষেপ থাকবে। দুই বন্দর বাণিজ্যিক হাব হবে, জিডিপিতে $150 বিলিয়ন যুক্ত হবে। বন্দরের জটিলতা নিরসনের দাবি পোশাক ক্রেতাদের। স্বাধীন পরিসংখ্যান কমিশন গঠনে শঙ্কা, স্টার্টআপ উদ্যোক্তাদের জন্য 500 কোটি টাকার তহবিল। পাঠাও ফুড ওয়েব মোবাইল ছাড়াই অর্ডার। ফ্লোরিডায় হবে সপ্তম ওয়ার্ল্ড ফেয়ার অ্যান্ড ফেস্ট। যাচ্ছি বিনোদনের খবর নিয়ে সাজানো রং পাতায়। খবরের কাগজকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে বাংলা গানের জীবন্ত কিংবদন্তি শিল্পী সাবিনা ইয়াসমিন, আমি অবাক হয়েছি। কৃতি শ্যানন এবার সম্মানসূচক রাষ্ট্রদূত। গাজী মাজহারুল আনোয়ারের প্রয়াণ দিবসের আয়োজন। বিজ্ঞাপন চিত্রে আরজু আঁচল। যাচ্ছি সারা দেশের খবরে খবর নিয়ে সাজানো খবর পাতায়। পঞ্চগড়ে মাতৃত্বকালীন ভাতা বেহাত 602 অন্তঃসত্ত্বার। ভুক্তভোগীদের অভিযোগ, আমরা ভাতার টাকা পাচ্ছি না, কারা যেন আমাদের নাম ব্যবহার করে টাকা তুলেছে, সরকার যেন আমাদের টাকা ফিরিয়ে দেয় এবং দোষীদের শাস্তি দেয়, এটাই আমাদের দাবি। বিকেএসপির প্রশিক্ষণ কেন্দ্র কাউখালীতে প্রস্তাবিত জমি পরিদর্শন না করায় ক্ষোভ। এক গাছ নিয়ে গণপূর্ত ও পুলিশের টানাটানি। বিএনপির দুই পক্ষের বিরোধ। সুন্দরগঞ্জে 144 ধারা জারি। বজ্রপাতে প্রাণহানি রোধে দিনাজপুরে তালগাছ রোপণ। নীলফামারীর উত্তরা ইপিজেড আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে। নিখোঁজের 6 দিন পর বিলে মিলল নারীর লাশ। সাঝের মায়ায় বেড়েছে পর্যটক। যাচ্ছি আন্তর্জাতিক সংবাদ নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। কুচকাওয়াজে শি জিনপিং, শান্তি অথবা যুদ্ধের মাঝে দাঁড়িয়ে বিশ্ব। গাজায় যুদ্ধ অবসানের দাবিতে ইসরায়েলে বিক্ষোভ। ইউক্রেনে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। ভারতের নাগরিকত্ব আইন কার্যকরের সময় বাড়ল 10 বছর। যাচ্ছি দেশ বিদেশের খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পাতায়। ব্যাটিং অনুশীলন হলো কি বাংলাদেশের? বিড়ম্বনা সঙ্গী করে নেপালে জামালরা। বিসিবিতে নির্বাচন করবেন নান্নু। কাবাডির ক্যাম্পে ভূতের ভয়। অনূর্ধ্ব 23 এশিয়া কাপ বাছাই পরাজয়ে শুরু বাংলাদেশের। লাতিন বিশ্বকাপ বাছাই পর্ব, দেশের মাটিতে মেসির শেষ নাচ। এশিয়া কাপ হকি, বাংলাদেশের সামনে কাজাখস্তান। চলে এসেছি খবরের কাগজের শেষ পৃষ্ঠায়, চলুন দেখে নিই কি আছে। প্রগতিশীলদের নিয়ে যুক্তফ্রন্ট গঠনে অগ্রগতি নেই বামদের। পুঁজিবাজার, একদিনে বছরের সর্বোচ্চ 1400 কোটি টাকার লেনদেন। বাংলাদেশ সহ 3 দেশের সংখ্যালঘুরা পাসপোর্ট ছাড়াই ভারতে থাকবেন। ইসির সংশোধিত আরপিওর খসড়া চূড়ান্ত। ফেরারি আসামিকে নির্বাচনে অযোগ্য ঘোষণার প্রস্তাব। আরপিওতে 44 ধরনের সংশোধনের প্রস্তাব আইন মন্ত্রণালয়। অনলাইনে মনোনয়নপত্র দাখিলের সুযোগ রাখছে না কমিশন। জোটবদ্ধ হয়ে ভোট করলেও নিজ দলের প্রতীকে করতে হবে। ভোটে ব্যয়সীমা বাড়ছে প্রার্থীর। জামানত 20 থেকে 50 হাজার টাকা করার প্রস্তাব। শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদে থাকলে প্রার্থী হওয়া যাবে না। গাজা ইস্যু, নেতানিয়াহু সেনা দ্বন্দ্ব চরমে। ভিসার মেয়াদ উত্তীর্ণ। মালয়েশিয়ায় 377 বাংলাদেশি আটক। শিবিরের বুলিংয়ের কঠোর প্রতিবাদ ছাত্রদলের। ছাত্রদলের স্লোগানের প্রতিবাদে শিবিরের বিক্ষোভ। 5 ব্যাংক একীভূতকরণ, ফার্স্ট সিকিউরিটি ও ইউনিয়ন সম্মত, রাজি নয় এক্সিম। আজ সোশ্যাল ইসলামী ও গ্লোবাল ইসলামী ব্যাংকের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। সুপ্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আজকের খবরের কাগজের সর্বশেষ সংবাদ। জানতে থাকুন খবরের কাগজের সঙ্গে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।